কথা বুঝার চেষ্টা করেন। বয়ান সবাই জানেন, আমিও জানি, আপনারাও জানেন। মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, মা বাবাকে কষ্ট দেওয়া হারাম, কি না জানেন, সবই জানেন। এখন বুঝবেন, আমাদের বুঝের অভাব। দেখেন না রাজনীতির ময়দানের নেতারা কি সুন্দর ইসলামের কথা বলে, শান্তির ধর্ম ইসলাম। আমাদের স্টেজে বক্তব্য দিবে, হুজুরদের ওয়াজ শুনলে হবে না, আমল করতে হবে। মাঠের থেকে সবাই যদি একটু এক আওয়াজে বলতো, আপনার দাড়ি নেই কেন? মাঠের পাবলিক তো আরো দুর্বল। মাঠের মানুষ যদি ওলামায়ে কেরামের সাথে হুঙ্কার দেয়, কোনো মাস্তানের কথা বলার সাহস নেই। কিসের মাস্তানি? এটা রাজনীতির মঞ্চ না ওয়াজের প্যান্ডেল? তো ওয়াজের প্যান্ডেলে রাজনীতির বক্তব্য চললে আলেম কেন রাজনীতির কোরআন দিয়ে বয়ান করবে না? এটা বোঝা গেল মূর্খ, ধর্মান্ধ, রাজনীতি বুঝে না। তারা কি করে? এরা রাজনীতি করে না, এরা দুর্নীতি করে, পেটনীতি করে। রাজনীতি ইসলাম ছাড়া রাজনীতি নাই, সব নাপাক। পবিত্র রাজনীতি শুধু ইসলামে আছে, কোরআনে আছে। কথা বুঝেন নাই? আমগো ইসলাম কি দুর্বল নাকি? আমরা যে কোরআন মানি সে কোরআন দুর্বল? যে সব বিষয়ের সমাধান আছে, রাষ্ট্রের ব্যাপারে কোরআনে কিছু নাই, এদিক থেকে কোরআন দুর্বল। কি রাষ্ট্রনীতির ব্যাপারে ইসলাম দুর্বল? তো কেন বলেন ইসলামে রাজনীতি নাই? আবার বলে ধর্মের সাথে রাজনীতিকে টানবেন না। আমগো ধর্মই তো রাজনীতি। ফুল দিয়েন, ঘেরান টানবেন না ফুলের সাথে, মানে ঘেরান তো ফুল থেকে আলাদা করার জিনিস না, আর আলাদা যদি হয়ে যায় ফুল আর ফুল থাকে না। ধর্ম তো রাজনীতি, রাষ্ট্রনীতি নিয়েই আমাদের ধর্ম, অর্থনীতি নিয়েই আমাদের ইসলাম, সমাজনীতি নিয়ে আমাদের ইসলাম। ইসলাম তো সমাজনীতির বাইরে না, আমার ইসলাম তো রাজনীতির বাহিরে কিছু না, আমার ইসলাম তো অর্থনীতির বাহিরে কিছু না, সব কিছুর সমন্বয় ইসলাম। এটাকে আলাদা করবেন কিভাবে? আগুন পানি আলাদা করা যায়, চিনি পানি আলাদা করবেন কিভাবে? কি ধর্মের সাথে রাজনীতি, রাজনীতির সাথে ধর্মকে টানবেন না। চরম এক মূর্খতার পরিচয়। সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়া চালান নাই, সত্য কথা স্বীকার করেন। ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না? বাদশাহ জুলকারনাইন গোটা দুনিয়া পরিচালনা করেননি? আমার রসুল মদিনার রাষ্ট্র চালান নাই? আবু বকর, ওমর, ওসমান, আলী রাষ্ট্র পরিচালনা করেন নাই? এগুলো ইসলামের বাইরে। কি বুঝাতে চান?
আমাদের ওয়াশ আইওয়াশ করে ফেলছে আমাদের জেহেনকে। আল্লাহ হেদায়াত দান করুন। শোনেন, কথাগুলো মনে রাখবেন। নামাজ পড়েন না এক জিনিস, বিরোধিতা করা ভিন্ন জিনিস। নামাজ না পড়লে আপনার সাথে ঝগড়া নাই, বিরোধিতা করলে কোনো ছাড় নাই, সুযোগ পেলেই জুতার বাড়ি। ব্যবধানটা বুঝছেন তো? আপনি দাড়ি রাখেন না, কোনো ঝগড়া নাই, বিরোধিতা করলে ছাড় নাই। আপনি পর্দা করেন না, কোনো ঝগড়া নেই, আপনাকে বুঝাবো, আলিঙ্গন করব, সালাম দিব, বিরোধিতা করলে বিন্দু কোনো ছাড় দেওয়া যাবে না। আপনি ইসলামের রাজনীতি করেন না, কোনো তর্ক বিতর্ক কিচ্ছু নাই, আপনাকে সালাম আমি দিব, কিন্তু ইসলামের রাজনীতির বিরুদ্ধে কথা বললে আর ছাড় দেওয়া যাবে না। কথাটা ক্লিয়ার বুঝাইতে পারছি? খোদায় বুঝ না দিলে আর কি করার। এজন্য বলছি, ওয়াজ আপনারা জানেন, বুঝের অভাব। বুঝ ঠিক হয়ে গেলে সে একজন জেনারেল লাইনের মানুষ বলবে না, আমি নামাজ ছাড়তে পারি না, রোজা ছাড়তে পারি না, দাড়ি কাটতে পারি না। সমস্যা কি? সে মাদ্রাসায় পড়ছে, তো সে দাড়ি রাখছে কেন? তার বুঝ ঠিক হয়ে গেছে। আর আমি হুজুরের যদি বুঝ ঠিক না হয়, মহিলার পাশে বয়ে বলবো যে আমরা ইফতারি করি, তাই এটা সমস্যা নেই, দিল ঠিক সব ঠিক। বুঝের অভাব, এই বুঝ ঠিক করা দরকার। এজন্য রসুল বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যাকে বেশি মহাব্বত করেন তাকে তাফাক্কুহ ফিদ্দিনের মাকাম দান করেন। তাফাক্কুহ ফিদ্দিন আর একটা হলো তাআল্লুম ফিদ্দিন, দিন সম্পর্কে জানা, আর একটা হলো দিন সম্পর্কে মানা। যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। আপনাকে কোনো বিধর্মী যদি জিজ্ঞাসা করে, এই ভাই তোমাদের ইসলামটা কেমন, আপনি কি বলবেন? খুব খারাপ। কি বলবেন? ভালো। বলবে কেমন ভালো? তোমাদের ইসলামে কি সব বিষয়ের সমাধান আছে? আপনি বলবেন হ্যাঁ আছে ঠিক, তবে রাষ্ট্রের ব্যাপারে একটু দুর্বলতা আছে। তো কেন বলেন রাজনীতি নাই? এতটুকু বলবেন ইসলামে দুর্নীতি নেই, পেটনীতি নাই। ইসলামে নাই মানে আমগো তো এমন দুর্বল ইসলাম না, আমরা তো পাওয়ারফুল ইসলাম মানি, নাই বলতে কিছু নাই। আর এ কথাও চিরসত্য মনে রাখবেন, লিখে রাখবেন, যতদিন পর্যন্ত এ জমিনে ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত এই জমিনে শুধু চাপাবাজির আওয়াজ শুনবেন, শান্তি কপালে আসবে না কোনোদিন না। আপনি চাপাবাজি করতে পারেন, শান্তি পেতে হলে ইসলাম ছাড়া কোনো রাস্তা নাই। ইসলাম কি বলে? একজন মুমিন আর একজন মুমিনকে যখন দেখবা সালাম দাও। সালাম মানে কি? এই ইকো দিল কা মাইকলা কই? ইকো দেয় কেন? ইকো রিভাব থাকবে, কোনো ইকো থাকবে না।
সালাম মানে কি বলেন? বলে না। শান্তি, এটা বলেন, স্পষ্ট বলেন। তাহলে আমি দোয়া করলাম তোমার উপরে শান্তি বর্ষিত হোক, সেও আমাকে দোয়া করলো ওয়া আলাইকুমুস, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এখানে অশান্তি আসবে কেন? ইসলাম বলে বড়রা ছোটকে স্নেহ মায়ার নজরে দেখো, আবার বলে ছোটরা বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখো। তাহলে বড়রা যদি ছোটকে মায়ার নজরে দেখে কোনোদিন জুলুম করবে না, ছোটরা যদি বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখে কোনোদিন বেয়াদবি করবে না। কি ইসলাম নাই দেখা ছাত্র শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করে। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে যা শুনি নাই, বিশেষ করে মাদ্রাসা লাইনে ওস্তাদের বিরুদ্ধে আন্দোলন, এটা কল্পনা এখনো ওস্তাদদের সামনে ঘড়ি হাতে দেই না। এই বয়ান উঠছি টাইম দেখার লাগে ঘড়িটা দিছি, তাও ডান হাতে দিছি। জীবনে ঘড়ি হাতে দেই না, তাও বাম হাতে ভুলেও না, ডান হাতে দেই। আন্দোলন। আমি কালকেও এক মাদ্রাসায় বলেছিলাম, ছাত্ররা পড়ছে, দাওরার ছাত্র, আরো ছাত্র, আমি বলি আল্লাহর জাতের কসম, যারা শিক্ষকের বিরোধিতা করবে, বেয়াদবি করবে, ওদের ধ্বংস মরার আগেই শুরু, ওর জীবন টোটালটাই ধ্বংস। যে হোক বেয়াদব আজ মাহরুম গাশত ফজলে রব। জমিনের মধ্যে মানুষের চূড়ান্ত সৌন্দর্য আদব, বেয়াদবের জিন্দেগির কোনো সৌন্দর্য নেই। কিছু হলেই আন্দোলন। কেন? আল্লাহ শেষ, আল্লাহ নাই। হ্যাঁ, আল্লাহ নাই তো আল্লাহর উপরে ছেড়ে দাও। তাকায় তাকায় দেখো আমার আল্লাহ কি পারে, ছেড়ে দাও। আসমানের ফয়সালা তো কঠিন, ছেড়ে দাও। তুমি আমি ফেসবুকে লেখলে কি হবে? ক্ষতি আমার হবে, হুজুরের কি হবে? আল্লাহর উপরে ছেড়ে দাও, দেখতে থাকো আল্লাহ কি করে। সীমা লঙ্ঘন করলে জুলুমের বিচারটার জাগাত শুরু হয়ে যায়, মরার আগেই শুরু হবে। তো রসুলের হাদিস। হায় হায় হায়, আল্লাহ হেদায়াত দান করুন আমাদের সমস্ত ছাত্রদেরকে, আল্লাহ হেদায়াত দান করুন। আমাদের মাথার মুকুট আসাতেজায়ে কেরাম, শিক্ষক বৃন্দ যারা, আল্লাহ তাদেরকেও হেদায়াতের দৌলত দান করেন। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান রসুলের আদর্শের উপরে কায়েম ও দায়েম রাখেন। আমিনও বলেন। এত ভিআইপি হইলেন, সব উল্টা পাল্টা হয়ে গেছে। ইসলাম বলে কর্মচারী কাজ করে, ঘাম ঝরার আগে বেতন দাও। আর আমরা ইসলাম ছাড়া দেখি কি, খালি আন্দোলন চলে, বেতন নাই, গার্মেন্টস ভাঙো, অফিস ভাঙো, এরপরে পুলিশের বেতের বাড়ি লাগাও, এই দেখতে দেখতে আইতেছে। সোনার বাংলা এমন এক সানকফাল্য দেশ, এটা নাই বলতে কিছু নেই। বাবা তার আপন মেয়েকে হোটেলের মধ্যে নিয়ে বলে, আজকে রাতের জন্য তুই স্ত্রী। নাউজুবিল্লাহ আসে না? আমাদের সোনার বাংলার খবর। কে বলবে এই কথা? বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নেই। আল্লাহ আমাকে হেদায়াত দান করুন, আল্লাহ আপনাদেরকেও হেদায়াত দান করেন।